বৈভব সূর্যবংশী বর্তমানে ভারতের ক্রিকেট বিশ্বের একটি আলোচিত নাম, বর্তমান সময়ের সবচেয়ে উদীয়মান তরুণ তারকা, যিনি বর্তমানে ৩৫ বলে সেঞ্চুরিতে রেকর্ড গড়েছেন, যার বয়স মাত্র ১৪ বছর। আইপিএল ইতিহাসে সবচেয়ে কম বয়সী খেলোয়াড় হিসেবে রেকর্ড বুকে নাম লেখালেন বৈভব সূর্যবংশী। আইপিএলে গতকাল সোমবার ক্রিকেট ভক্তরা অবাক হয়ে দেখল ১৪ বছর ৩২ দিন বয়সের বৈভব সূর্যবংশীর দাপুটে ব্যাটিং। বাঘা বাঘা সব বোলারদের দল গুজরাট টাইটান্সের বিপক্ষে রাজস্থান রয়্যালসের এই ওপেনার মাত্র ৩৫ বলে তুলে নিয়েছেন সেঞ্চুরি। তাতে রেকর্ড বুক হয়েছে ওলট পালট। ৩৮ বলে ১০১ রান করে বৈভব আউট হলেও ম্যাচে ২১০ রান তাড়া করে ২৫ বল বাকি থাকতে ৮ উইকেটের জয় তুলে নেয় মৌসুমে ধুঁকতে থাকা রাজস্থান। ৩৫ বলে বৈভবের সেঞ্চুরি আইপিএলে ভারতীয়দের মধ্যে দ্রুততম। এতদিন ৩৭ বলে সেঞ্চুরি করে সবার উপরে ছিলেন ইউসুফ পাঠান। ২০১০ সালে এই রাজস্থানের হয়েই মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে ৩৭ বলে সেঞ্চুরি করেছিলেন তিনি। সব মিলিয়ে আইপিএলে এটি তিনি দ্বিতীয়তম সেঞ্চুরি ভারতীয়দের মধ্যে। ৩০ বলে সেঞ্চুরি রেকর্ড আছে ক্যারিবিয়ান ব্যাটিং দানব ক্রিস গেইলের। ২০১৩ সালে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর হয়ে পুনে ওয়ারিয়র্সের বিপক্ষে এই রেকর্ড গড়েছিলেন তিনি। স্বীকৃত টি-20 ইতিহাসে সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান বৈভব। এর আগের রেকর্ডটি ছিল ভারতের বিজয় জোল নামে এক ব্যাটারের। ১৮ বছর ১১৮ দিন বয়সে সেঞ্চুরি করেছিলেন তিনি। এই তালিকার ৩ নম্বরে এক বাংলাদেশির নাম। ১৮ বছর ১৭৯ দিনে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন পারভেজ হোসেন ইমন। ৫০ ছোঁয়াতেও আইপিএলের সর্বকনিষ্ঠ বৈভব। আগের রেকর্ডটি ছিল তার বর্তমান অধিনায়ক রিয়ান পরাগের দখলে। ২০১৯ সালে দিল্লির বিপক্ষে ১৭ বছর ১৭৫ দিন বয়সে ৫০ হাঁকিয়েছিলেন পরাগ। এছাড়া আইপিএলে প্রথম ৫০ পেতেও সবচেয়ে কম বল লাগলো পরাগের। আইপিএলে নিজের তৃতীয় ম্যাচ খেলতে নেমেই সেঞ্চুরি পেলেন বৈভব। এত কম ম্যাচ খেলে সেঞ্চুরির ঘটনা আইপিএলে এই প্রথম। এর আগে চতুর্থ ম্যাচে প্রথম সেঞ্চুরি পাওয়ার কৃতিত্ব দেখিয়েছেন মনীষ পান্ডে। চলতি মৌসুমে গতকাল ইনিংসে মোট ১১টি ছক্কা হাঁকিয়েছেন বৈভব। ভারতীয়দের মধ্যে যা সর্বোচ্চ, যৌথ সর্বোচ্চ। ১১টি ছক্কা আছে মুরালি বিজয়েরও। ২০১০ সালে রাজস্থানের বিপক্ষে এই রেকর্ড করেছিলেন চেন্নাই সুপার কিংস তারকা। গতকাল বৈভবের মোট রানের ৯৩.০৬%ই এসেছে বাউন্ডারি থেকে। এটিই সেঞ্চুরিতে বাউন্ডারি থেকে আসা সর্বোচ্চ রানের হার। তো আপনাদের কি মনে হয় ভারতীয়দের ক্রিকেটে নতুন এক সূর্য উদিত হয়েছে? ভারতের ক্রিকেটে নতুন এক সূর্য দেখতে পাচ্ছে এবং যা ভারতীয় ক্রিকেট ইতিহাসে নতুন আলোড়ন ফেলে দিয়েছে। মনে হয় বৈভব সূর্যবংশী কি ভারতের ক্রিকেট ইতিহাসকে ওলটপালট করতে পারবে? অবশ্যই কমেন্টে জানাবেন এবং সারা বিশ্বের সব ধরনের খেলাধুলার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।